মাত্র ১৫০০ টাকায় বাজার করা কোনো ম্যাজিক নয়, এটা একটি ডিসিপ্লিন। সেভিংস করতে বেশি টাকার প্রয়োজন হয় না, লাগে একটু বুদ্ধি, যেটা মধ্যবিত্ত পরিবার দ্বারাই সম্ভব। নমস্কার, কেমন আছেন সবাই? Gramin Jibon-এ নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল সদস্যরা বেশ ভালো আছেন। এখন হচ্ছে শীতকাল, আমার চ্যানেলের সাথে আমার এই সিজনটা কিন্তু একদমই পারফেক্ট। বাবাকে ক্যামেরাটা ধরতে দিয়ে আমি নানা কাটতে বসলাম। আমি এরকমই যখন গ্রামে থাকি তখন গ্রামের মেয়ে, যখন ভার্সিটিতে যাই তখন আবার স্টুডেন্ট হয়ে যাই। আসলে আমি মনে করি মহিলা মানুষের আসলে তরল পদার্থের মতন হতে হয়, যেখানে রাখবে সেখানেই আকার ধারণ করবে। এখন যে কৌটোখানা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিশ্রি, তাল মিশ্রির। যাদের বাড়িতে বয়স্ক এবং ছোট বাবু সোনারা রয়েছেন তাদের জন্য এটা কিন্তু খুবই হেল্পফুল। এটা আমার ছোট মামি আমার মাকে দিয়ে আনিয়েছে আর কি ইন্ডিয়া থেকে, কলকাতা থেকেই মা নিয়েছে। দুটো কন্টেনার নিয়েছিল, এটা একটু ছোট আর একটা যেটা রয়েছে এটা মোটামুটি বড় আছে আর কি। অগত্যা মা ইন্ডিয়া থেকে এসে সে মার আন্তর্জাতিক কাজগুলো করা স্টার্ট করলো। বিকেলে একটু বিলের দিকে গেলাম, অনেক ভালো লাগছে আসলে সিজনটা, তাই না? চলুন তাহলে মূল কথায় আসি। নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবার মানেই শুধু টানাটানি নয়, একটু বুদ্ধি খাটালে ১৫০০ টাকায়ও কিন্তু সারা মাসের বাজার করা পসিবল। বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তখন বুঝবেন আপনিও সেভ করতে কিন্তু পারবেন। প্রথমেই বলি সমস্যার কথা। মাসের শুরুতেই হাতে টাকা থাকে, কিন্তু ১০ থেকে ১২ দিন যেতে না যেতেই টাকার হিসাব ল্যাপটা হয়ে যায়। কিন্তু এই ভুল যদি প্রতি মাসে করি তাহলে সেভিংসের নামে জিনিসটা কখনোই সম্ভব না। তাই আজ দেখব কাল করব এসব না ভেবে ১৫০০ টাকা বাজেটে কিভাবে সারা মাসের বেসিক বাজারগুলো করতে পারবেন তার একটি মেজারমেন্ট দিয়ে দিচ্ছি। নাম্বার ১ হচ্ছে বাজারের লিস্ট তৈরি করার স্ট্র্যাটেজি। প্রথম নিয়ম, শো অফ না করা, সার্ভাইভাল খাবার অর্থাৎ বেসিক খাবারের লিস্টগুলো ৩ ভাগে ভাগ করা। বেসিক গ্রেইন অর্থাৎ চাল, আটা, তারপর রয়েছে ডাল, তেল, মশলা, তারপর সবজি ও প্রোটিনের কম খরচের অপশনগুলো। তার আগেই বলে দিই, এটা হচ্ছে বিনি চাউল। আজ আমরা বিনি চাউল দিয়ে মাটির উনুনে মুরগির মাংসের ঝোল রান্না করছি। এটা বড্ড খেতে ভালোই লাগে শীতের রাতে, এই যে গরম গরম মাটির উনুনে রান্না করা চিকেন আর তার সাথে বিনি চাউলের ভাত, অসাধারণ একটা কম্বিনেশন কিন্তু। ও সরি, চলুন আপনাদের তাহলে স্ট্র্যাটেজিটা বুঝিয়ে দিই, অর্থাৎ মেজারমেন্টটা।
Number 2, budget background. চলুন ১৫০০ টাকায় কী ধরনের বাজেট করা যায় দেখে নিই। চাল যদি 6 থেকে 7 কেজি 450 টাকা ধরুন, আটা 2 কেজি 100 টাকা ধরুন, ডাল 1 কেজি 100 টাকা ধরুন, তারপর রয়েছে পেঁয়াজ, আলু, মরিচ, মশলা মিলিয়ে 200 টাকা, তেল 1 লিটার 160 টাকা, ডিম 30টা 360 টাকা, সবজি লোকাল বাজার বা মৌসুম অনুযায়ী 200 টাকা ধরুন না, টোটাল 1570 টাকা। বাজার ছোটো বড়ো হলে 50 টাকা কম বেশি এদিক ওদিক হতেই পারে, আর সিজনাল ফুড কিনলে তো অবশ্যই একটু কম বেশি এদিক ওদিক হতেই পারে। এখন কথা হলো, এই সবই কি মাসটা চলবে? চলবে মশাই। একটু লাক্সারিয়াস ভাবটা কমিয়ে নিলে আর রেস্টুরেন্টে ঘন ঘন খেতে যাওয়ার ভাবটা একটু কমালে, মৌসুমের সবজি একটু খাওয়া দাওয়া বা কেনাকাটার অভ্যাস করলে, সপ্তাহে 3 দিন ডিম, 3 দিন ডাল, একদিন সবজি মিক্স করে রাখলে, এসব ডিসিপ্লিনের মধ্যে চললে না সমস্ত কিছুই সম্ভব। আর এই বিদেশি পাগলটার অবস্থাটা দেখুন, বিদেশ থেকে এসে সারাক্ষণ এ গাছ ও গাছ করছে আর ফটোশ্যুট করছে আর বিলে ঝিলে দৌড়াচ্ছে, মানে ভাবা যায় এ নাকি বিদেশে ছিল। আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ১৫০০ টাকার বাজেটের ম্যানেজমেন্টটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। টাটা।